দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার সাথে সাথে রসুলকে স্বাগত জানাইলেন না, ইস্তেকবাল জানাইলেন না। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর আগা পর্যন্ত রসুলকে আমরা আলামিন বলে খেতাব দিলেন, আর সাদেক বলে খেতাব দিলেন, কিন্তু আল্লাহ রসুল যখন ওই হেরা পর্বতের গুহায় যখন কোরআনুল কারীম অবতীর্ণ হলো, রসুলকে আল আমিন বাদ দিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস-সাদেক বাদ দিয়ে রসুলকে চারটা খেতাবে ভূষিত করলেন। এক নাম্বার রসুলকে বললেন পাগল, দুই নাম্বার রসুলকে বললেন গণক্ষার, তিন নাম্বার রসুলকে বললেন কবি, চার নাম্বার রসুলকে বললেন জাদুকর। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সেই সময় রসুলকে তিনটা খেতাব বাদ, দুটা খেতাব বাদ দিয়া চারটা খেতাবে ভূষিত করল। সম্মানিত ভাইরা আমার, সেই যুগে যেমন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা রাসূলের দাওয়াত কবুল করতে পারে নাই, বরং রাসূলকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, মুখ দিয়ে নির্যাতন করেছে, হাত দিয়ে নির্যাতন করেছে। নির্যাতন করতে করতে শেষ পর্যন্ত পৃথিবীর মাঝ থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা প্রাণপণ চেষ্টা করেছে। কথা ঠিক না বেঠিক বলে? বর্তমান যুগে এই কোরআনুল কারীমের যারা দাওয়াত দেয়, এই কোরআনের কথা যারা বলে, তাদেরকে রাজাকার বলে, তাদেরকে আলবদর বলে, বিভিন্ন ভাষায় তাদেরকে বিভিন্ন রকমের কটূক্তি করে। শুধু তাই না, বিশ্ব নবীজির ওপরে যেমন জুলুম আর নির্যাতন ছিল, বর্তমানে তামাম পৃথিবীতে তেমন নির্যাতন চলতেছে। কথা ঠিক না বেঠিক বলে? সম্মানিত ভাইরা আমার, প্রাণ প্রিয় নবীজি আমার দাওয়াত দিলেন, আমার রসুলের সন্তান ইন্তেকাল করলো। আহা, ইন্তেকাল করার সাথে সাথে বিশ্ব নবীজিকে আমার আটকুল বলে আখ্যায়িত করলো। এর মানে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, ইসলামের কাজ শুরু করেছিলেন, ইসলামের কাজ চলতে থাকবে, ইসলাম কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে। কিন্তু রসুলের সন্তানগুলো যখন ইন্তেকাল করলো, তারা খুশিতে বাগ বাগ হয়ে গেল। এর মানে হলো তারা আর বুঝতে বাকি রাখলো না, তাদের আর অবস্থা জানতে বাকি রইল না। বিশ্ব নবী যে দাওয়াত দেওয়ার জন্য এসেছিলেন, রসুল পর্যন্ত শেষ। রসুল যখন চলে যাবে, ইসলাম যেখানকার ইসলাম সেখানে থেকে যাবে। জোরে নাউজুবিল্লাহ। খুব খুশি। ভাই।
আমার শুধু তাই না, তাফসীরের মধ্যে এসেছে বিশ্ব নবীজি দাওয়াত দিয়ে গুটি কয়েক মুসলমান হয়েছে, গুটি কয়েক মানুষ মুসলমান হয়েছে, ইসলামের সুশীতল ছায়া তলে আশ্রয় প্রশ্রয় গ্রহণ করেছে। আশ্রয় প্রশ্রয় গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে তথাকথিত আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা এ সমস্ত নব মুসলমানদের ওপরে, মুসলমানদের ওপরে জুলুম আর নির্যাতন চালাতে শুরু করেছে। এমন কোনো জুলুম ছিল না, এমন কোনো কষ্ট দেওয়া পন্থা ছিল না, যত কষ্ট দেওয়ার পন্থা ছিল সমস্ত কষ্ট তাদেরকে দিয়েছিল, কোনো পন্থাই তারা ত্যাগ করে নাই। যত প্রকার শাস্তি দেওয়া দরকার মুসলমানদের ওপর শুধু শাস্তি দিতেছিল। জোরে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবীজি আমার এই অবস্থায় যখন জুলুম আর নির্যাতন অধিষ্ঠিত হয়ে উঠল, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, হে রাসূল, আপনার উপরে, আপনার অনুসারীদের উপরে যে জুলুম নির্যাতন চালাতেছে, জেনে রাখুন এই জুলুম নির্যাতনের একদিন অবসান ঘটবে। যারা জুলুম আর নির্যাতন চালাতেছে এর পরিবর্তে তাদের উপরে এটার বিরূপ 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 প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে যাবে। এর মানে হলো তারা যে জুলুম নির্যাতন চালাতেছে, এই জুলুম নির্যাতন বেশি দিন লাস্টিং করবে না। জেনে রাখুন, রাত্রির পরে দিন আবার আগমন করবে। যত জুলুম নির্যাতন করতেছে এর পরিণাম একদিন তাদেরকে ভোগ করাই লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার অবতীর্ণ করলেন। আহা, প্রিয় নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুদ দোহা, সূরাতুল আলাম নাসরাহ দিকে একটু লক্ষ্য করে দেখেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন প্রথম দাওয়াত দিতে আরম্ভ করেছিলেন তখন এমন জুলুম আর নির্যাতন শুরু হয়েছিল, ওহী বন্ধ হওয়ার কারণে 40 দিন পর্যন্ত ওহী বন্ধ হয়ে গেল। আবার কেউ বলছে 15 দিন পর্যন্ত, কেউ বলছে 25 দিন পর্যন্ত। যাই হোক, যখন ওহী বন্ধ হয়ে গেল তখন তারা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ছেড়ে পালায় গেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে আপনি গোটা আরবের মধ্যে 12.5 লক্ষ বর্গ মাইল কিলোমিটার পর্যন্ত বিরাট এলাকার মধ্যে আপনি পা রাখবেন এমন কোনো জায়গা ছিল না, স্বস্তি নিঃশ্বাস ফেলবেন এমন কোনো জায়গা ছিল না, পরিবেশ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পরিবেশের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার। অচিরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দানে ধন্য করব যাতে আপনি খুশি হয়ে যাবেন। জোরে বলেন মারহাবা। সম্মানিত ভাইরা আমার, চিন্তা ভাবনা ছিল আপনি যে দাওয়াত দিতেছেন, একটু ক্ষীণ বিশ্বাস ছিল না আপনার দাওয়াতি কাজটা সুন্দরভাবে প্রতিফলিত হবে, সাকসেসফুল হবে। কিন্তু আপনি দেখতে পেয়েছেন আপনার প্রথম অবস্থা চাইতে পরবর্তী অবস্থা কত সুন্দর। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম অবস্থার চাইতে শেষ অবস্থাটা হবে ভালো, ইহকালের চাইতে পরকালটা হবে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল দোহার বেলায় যেমন হয়েছিল তেমনি সূরাতুল কাউসারের বেলা হয়েছে। আলাম নাসরা সূরার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম নিশানা পৃথিবীর মাঝ থেকে মুছে দেওয়ার জন্য চেষ্টা করেছিল বটে, কিন্তু আপনার নাম নিশানা কেউ মুছতে পারে নাই। যারা নাম নিশানা মোছার জন্য চেষ্টা করেছিল তাদের নাম নিশানা মুছে গেছে। জোরে বলে মারহাবা। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী আমার সূরাতুল কাউসার অবতীর্ণ করে জানাইয়া দিলেন, বুঝাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা আপনার নামটাকে মুছে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আহা, আপনাকে আটকুড় বলতেছে। না না না, আপনি আটকুড় না। যারা আটকুড় বলতেছে তারাই মূলত আটকুড়। যারা আপনার নাম নিশানা মুছে দেওয়ার জন্য চেষ্টা করতেছে তারা তাদের ওই নাম নিশানা পৃথিবীর মাঝ থেকে মুছে যাবে। আজও বাংলাদেশ সহ তামাম পৃথিবীর মাঝে ইসলামকে মুছে দেওয়ার জন্য, মুসলমানদেরকে মুছে দেওয়ার জন্য চেষ্টা চলছে বটে। ইসলাম থাকবে, মুসলমান থাকবে, পৃথিবীর মাঝ থেকে আদিয়ানে বাতেলা মুছে যাবে, থাকবে না, একদিন একেবারে ক্লিন হয়ে যাবে ইসলাম, পথ পথ করে ইসলামের পতাকা উঠতে থাকবে। কথা ঠিক না বেঠিক বলেন?
ফিলিস্তিনের মাটিতে আপনারা দেখতে পাচ্ছেন, ইহুদিরা বলতেছে হামাসদের চিহ্ন আমরা ফিলিস্তিনের মাটিতে রাখবো না। সম্মানিত ভাইরা আমার, প্রায় 31,000 মুসলমান নরনারী, শিশু, বড় মানুষ, যুবকেরা শহীদ হয়ে গেছে। মসজিদ নাই, মসজিদগুলোকে গুড়াইয়া উড়াইয়া দেওয়া হয়েছে। শুধু তাই না ভাইরা আমার, ওদের কথা মুসলমানদের চিহ্ন, হামাসের চিহ্ন ফিলিস্তিনের মাটিতে রাখবো না। আর ফিলিস্তিনবাসীদের কথা, মুসলমানদের কথা, আমরা মরে যাব, রক্ত দিব, জীবন দিব, তারপরও ফিলিস্তিনের মাটিকে স্বাধীন করে থাকবো, ছাড়বো। কথা ঠিক না বেঠিক ভাই বলেন? ফিলিস্তিনের মাটি একদিন স্বাধীন হবেই হবে। ফিলিস্তিনবাসীদের পিছনে আল্লাহ আছে, কে আছে? আর ইহুদিদের পিছনে কেউ নাই। আছে আমেরিকা। আমেরিকা তোমাকে উড়াইয়া দিতে আল্লাহর মুহূর্ত দেরি নাই। কথা ঠিক না বেঠিক বলেন? সম্মানিত ভাইরা আমার, ফিলিস্তিনের দিকে তাকাইলে কলিজা জ্বলে যায়, চোখ দিয়ে পানি আসে। আহা, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে পৃথিবীর মাঝ থেকে বিদায় করতেছে, হাসপাতালগুলোকে উড়াইয়া দিতেছে, ভাইয়েরা আমার, মসজিদগুলোকে পৃথিবীর মাঝ থেকে চির বিদায় দিয়ে দিতেছে। তারপরে ফিলিস্তিনের মানুষেরা বলতেছে, আমরা মরে যাব, খেতে না পেরে আমরা ক্ষুধার্ত অবস্থায় থাকবো, তারপর ইহুদিদেরকে পৃথিবীর মাঝ থেকে বিদায় করব, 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 ছাড়বো, তারপরে ছাড়বো। কথা ঠিক না বেঠিক বলেন? ভাইয়েরা আমার, জেনে রাখতে হবে, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা মুসলমানদের চিহ্নকে মুছে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, আমরণ চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার অবতীর্ণ করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আবতার না, আপনার তো নাম মুছে দিতে পারবে না। আপনার নামটা একেবারে একেবারে সম্মানের সাথে তামাম পৃথিবীতে পথ পথ করে উঠতে থাকবে, মানুষের কানে কানে পৌঁছতে থাকবে। যারা আপনার নামটা মুছে দেওয়ার জন্য চেষ্টা করেছে ওদের নামটাই মুছে যাবে। ভাই, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এ পর্যন্ত আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরার নাম কি আছে না পৃথিবীর মাঝ থেকে মুছে গেছে? পৃথিবীর মাঝ থেকে মুছে গেছে, আল্লাহ রাসূলের নাম কিন্তু চলতেছে। কথা ঠিক না বেঠিক ভাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই। কারণটা হলো আপনাকে আমি কাউসার দান করেছি। আহা, কাউসার মানে অফুরন্ত সম্পদ। কাউসার শব্দের অর্থ হলো বরকত, কাউসার শব্দের অর্থ হচ্ছে কল্যাণ। কাউসার কাউসার শব্দের অর্থ হলো জনগোষ্ঠী, উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, আপনাকে আমি একটা এমন সম্প্রদায় দিলাম, এমন একটা উম্মত দিলাম, এমন একটা গোষ্ঠী দিলাম, যে গোষ্ঠী আপনার জন্য রক্ত দিবে, জীবন দিবে, সময় দিবে, সব কিছু দিবে, কিন্তু আপনাকে কোনোদিন অসম্মান করবে না। জোরে বলে মারহাবা। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি নিয়ামত দেখায় দিতেছি, দেখেন ভালো করে দেখেন। অন্য নবীদের উম্মতেরা নিজের নবীদের সাথে বিরোধিতা করেছে। মুসা আলাইহিস সালাম যখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল, তখন মুসা আলাইহিস সালামের কওম বনি ইসরাঈল বলেছিল, আনতা রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়েদুন, আপনি আর আপনার রব যুদ্ধ করেন গা, আমরা এখানে বসে থাকলাম। কিন্তু আপনাকে আমি এমন নিয়ামত দান করেছি, এমন আমি কাউসার দান করেছি, এমন একটা জনগোষ্ঠী দান করেছি, এমন আমি উম্মত দান করেছি, যেই উম্মতগুলো আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। সন্তান আপনার জন্য সন্তানকে ছেড়ে দিতে পারে, পিতাকে ছেড়ে দিতে পারে, মামাকে ছেড়ে দিতে পারে, সব ছেড়ে দিতে পারে, কিন্তু আপনাকে তারা কোনোদিন ছেড়ে দিবে না। কথা ঠিক না বেঠিক বলে? আপনাকে ছেড়ে দিবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখতে পান না? আহা, সান্ত্বনা দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন মাথার চুল কাটেন, চুলগুলোকে নেওয়ার জন্য, বরকতের জন্য সাহাবারা পাগল করা হয়ে যায়। আপনি যখন ঘেমে যান, ওই ঘামগুলোকে সুন্দরভাবে নিয়ে আতরের মতো কোটার মধ্যে রেখে দেয়, বোতলের মধ্যে রেখে দেয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলের ঘামগুলোকে সুন্দরভাবে বোতলে রেখে দিতাম, কোটার মধ্যে রেখে দিতাম। এই ঘামগুলো আমি ব্যবহার করতাম, দেখতে পেতাম দুনিয়ার আতরের চাইতে বিশ্ব নবীজির ঘামগুলো সুঘ্রাণযুক্ত। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলতেছেন, আপনি যখন থুতু ফেলেন, থুতুগুলো জমিনে ফেলতে দেন নাই, সুন্দরভাবে আপনার সাহাবারা শরীরে মালিশ করে নেয়। রক্ত যখন পড়ে, রক্তগুলোকে জমিনে ফেলতে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের প্রান্তরে দেখা যায় ছেলে আর বাপের সাথে যুদ্ধ হয়েছে, আহা, মামার সাথে ভাগ্নের যুদ্ধ হয়েছে, অনুরূপভাবে ভাইয়ের সাথে ভাইয়ের যুদ্ধ হয়েছে বটে। ভাইকে ভাই হিসাবে মানে না, বাবাকে বাবা হিসাবে মানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য জীবন বিলীন করে দিয়েছে। জোরে বলে মারহাবা। আপনি কেন ঘাবড়ান? আপনি কেন মনক্ষুণ্ণ হন?
আপনাকে অসংখ্য নিয়ামতের মধ্যে ছোট্ট একটা নিয়ামত দিয়েছে কাউসার, হাউজে কাউসার। আহা, কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, মানুষেরা পানি পানি বলে আর্তনাদ করতে থাকবে, আহা ছুটতে আরম্ভ করবে, নফসি নফসি বলে আর্তনাদ করতে থাকবে। এই করতে করতে এক শ্রেণীর মানুষেরা আপনার দরবারে চলে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো তাদেরকে পানি পান করার জন্য, হাউজে কাউসারের পানি পান করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। হঠাৎ করে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন পৃথিবীর মাঝ থেকে চলে এসেছিলেন, আপনার দিনকে কতল করার জন্য লোকগুলো প্রস্তুতি গ্রহণ করেছিল, আপনার দিনকে উৎখাত করার জন্য এরা প্রস্তুতি গ্রহণ করেছিল, প্রস্তুতি গ্রহণ করে নাই। টাকা দিয়ে, পয়সা দিয়ে, সর্বস্ব বিলীন করে দিয়ে দিনকে উৎখাত করার জন্য চেষ্টা করেছিল। আজকে আপনার কাছে হাউজে কাউসারের পানি চাই, খবরদার তাদের জন্য পানি আপনি হারাম করে দেন। জোরে বলে মারহাবা। সম্মানিত ভাইরা আমার, বিসমিল্লাহ যদি সহ্য না হয়, নজরুল ইসলামের ইসলাম যদি সহ্য না হয়, ইকরা যদি সহ্য না হয়, কোরআনের আয়াতগুলো সহ্য না হয়, শুধু তাই না, আসাদ নূর বলে একজন লোক আছে, একজন ছেলে আছে, মাদ্রাসায় পড়া, কোরআন কিসে অনেক রকম গালিগুলা দেয়, মুসলমানদেরকে গালিগুলা দেয়। এমনকি বলতেছে, আমি মুসলমানদেরকে গালিগুলাজ দিব, মোহাম্মদকে গালিগুলাজ দিব, আল্লাহকে গালিগুলাজ করব, কোরআনের ওপরে আমি বিভিন্ন রকমের খারাপ ব্যবহার করব। এরপর যদি আমার বিরুদ্ধে মুসলমানের আগে ওই কোরআনের ওপরে প্রসাব করব, আমি আপলোড করতে থাকবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ হলো মুসলমান, এ হলো মুসলমান। কোরআনের উপরে পা দিয়ে টয়লেট সাফা করে, পরিষ্কার করে। নাউজুবিল্লাহ বলবেন না? রে মুসলমান, আজকে হাউজে কাউসারের পানি পান করার জন্য আসতেছ, রাসূলকে বলতেছ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত আমরা, আমাদেরকে হাউজে কাউসারের পানি দিন। না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হাউজে কাউসারের পানি হারাম করে দিবেন। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অসংখ্য নিয়ামত আপনাকে দিয়েছি, তার মধ্যে যত উম্মত আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, সবাই আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। হযরত উমর, খাব্বাব, খুবাইব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব রব্বুল আলামিন অসংখ্য সাহাবায়ে কেরামগণ রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত। রসুলকে মধ্যখানে রেখে দিয়েছে, চতুর্দিকে সাহাবারা দাঁড়িয়ে আছে। তীর আসবে আমাদের বুকের মধ্যে লাগবে, তীর আসবে আমাদের কলিজার মধ্যে লাগবে, তীর আসবে মাথার মধ্যে লাগবে, তীর আসবে হাতের মধ্যে লাগবে, সব দিক থেকে তীর আসবে, আমরা তীরবিদ্ধ হয়ে যাব, কিন্তু আমাদের রসুলকে আমরা হেফাজত করবো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেটাই করেছে, করেননি ভাইয়েরা? সেটাই করেনি ভাইয়েরা? এই হলো সূরাতুল কাউসার। যারা আপনাকে আবতার বলতেছে, আটকুন বলতেছে, যারা আপনার নাম নিশানা মুছে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, ওদের নাম নিশানা মুছে যাবে। শুনে রাখো, মাত্র 13 বছর যেই ইয়াতিম ছেলেটা, আব্দুল্লাহর ছেলে, আমিনার ছেলে, আব্দুল্লাহ ইয়াতিম সন্তান, যাকে তোমরা মেরে ফেলার জন্য চেষ্টা করেছিলে, যার নেতৃত্ব তোমরা মানতে পারছিলে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে অসংখ্য আমি নিয়ামত দিয়েছি, তার মধ্যে অন্যতম নিয়ামত হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। হে রাসূল, আপনাকে সব চাইতে উত্তম চরিত্র দিয়েছি, আপনার মতো চরিত্রবান পৃথিবীতে একজন মানুষও খুঁজে পাবেন না। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি হলাম রব্বুল আলামিন, আর আপনি পৃথিবীর জন্য হলো রহমত। জোরে বলে মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি অসংখ্য নিয়ামত দিয়েছি। আপনার ব্যবহার এত সুন্দর, আপনার ক্যারেক্টার এত সুন্দর, আপনার কথাবার্তা এত সুন্দর। আহা, নিজের জন্য কিছু করেন নাই, উম্মতের জন্য শুধু পাগল পারা। সম্মানিত ভাইরা আমার, রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মাঝে যখন মানুষ আসে, ছোট্ট বাচ্চাগুলো যখন আগমন করে, মায়ের পেট থেকে যখন পৃথিবীর মাঝে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নামটা সর্বপ্রথম মুসলমানদের সন্তানদের কানের মধ্যে শিখাইয়া দেওয়া হয়, ঢোকাইয়া দেওয়া হয়। সর্বপ্রথম বলা হয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
প্রথম বলা হয়, আমরা সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল। আবার যখন মানুষ ইন্তেকাল করে তখন বলা হয়, জন্মের সময় আপনার নাম বলে দেওয়া হয়, মৃত্যুর সময় আপনার নাম বলে দেওয়া হয়। শুধু তাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা একটা সংবাদ দিয়েছে আপনাকে, আপনি কি জানেন? রাসূল বললেন, না তো আমি জানি না। সাথে সাথে রাসূল বললেন, কি কথাটা? রাসূলকে বললেন, আমার আল্লাহ বলেছেন আমি বিশ্ব নবীজিকে কত ভালোবাসি রে। কিভাবে ভালোবাসা প্রমাণ হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নাম যেখানে তোমার নামও সেখানে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার নাম যেখানে তোমার নামও সেখানে। ভালোবাসা, ভালোবাসলে ছেলে আর মেয়ে, নামের সাথে নাম থাকলে কত যে ভালো। কথা ঠিক না বেঠিক ভাই বলেন? উমুক যোগ উমুক, এই কত সুন্দর, কত প্রেম গো, কত মহব্বত। এ প্রেম ক্ষণস্থায়ী প্রেম, এটা হলো মানুষকে ধোঁকা দেওয়া প্রেম। আসল প্রেম হলো আল্লাহর সাথে, রাসূলের সাথে। কথা ঠিক না বেঠিক ভাই বলেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 13টা বছরের মধ্যে আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজমুকুট পরাইয়া দিলাম। আল্লাহ তাআলা বলতেছেন, وقل رب أدخلني مدخل صدق واجعل لي مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাকে মক্কায় রাখবো না গো, আমার ভিতরে কষ্ট হয়, তোমার চোখ দিয়া পানি আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘাবড়াইবেন না। আল্লাহ তাআলা মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য বলে দিলেন। আর বললেন, আল্লাহকে তুমি বলো, আমি মদিনায় যাব, মদিনার মানুষেরা সাদরে যেন গ্রহণ করে নেয়। মক্কা থেকে যখন আমি বের হয়ে চলে যাব, আমাকে যেন গ্রেফতার না করতে পারে। আহা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সুন্দর স্টেট যেন দেয়, একটা পৃথিবী দেয়, একটা আমাকে দেশ দেয়, একটা রাজ্য দেয়। ওই রাজ্যের জন্য তোমার কাছে দোয়া করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার দোয়া কবুল করলাম। জোরে বলে মারহাবা। মাত্র 13 বছর এতিম নবী।
ভাইরা আমার, হিজরত করে চলে গেলেন, অষ্টম হিজরিতে রাসূল চলে আসতেছেন। আহা, রাসূল যখন অষ্টম হিজরিতে আসতেছেন, উটের ওপরে রাসূল বসে আছেন। আহা, আজকে মক্কা বিজয় হয়ে যাবে। মক্কা থেকে বিতাড়িত করেছিল আমার রসুলকে। রসুল আজকে আমার আনন্দে মাথা উঁচু করে থাকতে পারতেন, কিন্তু মাথা উঁচু করেন নাই। আল্লাহ রসুল নিচের দিকে মুড়ি করে আছে, রসুলের দাড়িগুলো উটের চুটের উপরে পড়ে যায়। রসুল শুকরিয়া আদায় করে ধীরে ধীরে মক্কার দিকে আসলো বটে। এমন কোন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরার কোন সন্তান নাই, এমন কোন লোক নাই রাসূলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারে। জোরে বলেন মারহাবা। রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এমন নিয়ামত দিয়ে ধন্য করলাম, আপনার বিরুদ্ধে কেউ অস্ত্র ধারণ করতে পারে না। আহা, যেখানে আপনি পা রাখতে পারছিলেন না, দাঁড়িয়ে কথাবার্তা বলতে পারছিলেন না, আবু জাহেলের রক্তিম রক্তিম চোখ আপনি দেখতে পাচ্ছিলেন না। আহা, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা আপনাকে কত রকম নির্যাতন করলো। আজকে খানায় কাবার মাটিতে দাঁড়িয়ে আপনি কথাবার্তা বলবেন, বক্তব্য দিবেন, এমন কোন ব্যক্তি নাই আপনার সামনে দাঁড়িয়ে বিরোধিতা করতে পারে। ভাইরা আমার, রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পৃথিবীর মাঝ থেকে চলে যাবেন বটে, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত তৈরি হয়ে গেল। আমরা কি আল্লাহ রসুলের উম্মত? এটা জোরে জোরে বলেন না, রসুলের উম্মত কি? কারা কারা রসুলের উম্মত হাত তুলে দেখান তো আল্লাহকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমরা সবাই রসুল ছাড়া ভয় করি না বুলেট বোমা। আমরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। ভাইরা, আহা, রসুল আজ নাই। রসুলের সামনে রসুলের বিরুদ্ধে কথা বলবে এমন দুঃসাহস ছিল না। এখনো সূর্য যেখানে উঠে আর সূর্য যেখানে ডুবে, শিমাল থেকে জুনুব, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত রসুলের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, মুসলমানেরা চুপ করে বসে থাকবে? চুপ করে বসে থাকতে পারে না। রক্ত দিবে, জীবন দিবে, সব দিতে বাধ্য থাকবে, কিন্তু রসুলের বিরুদ্ধে কটু কথা সহ্য করবে না। কারা কারা রাজি আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখান।
হাত নামান ভাইরা। সম্মানিত ভাইরা, যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন কিয়ামত পর্যন্ত থাকবে। সূর্য যেমন পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে উঠা সত্য, ইসলাম তেমন পৃথিবীর মাঝে কিয়ামত পর্যন্ত থাকবে, এটাও সত্য। কথা ঠিক না বেঠিক ভাই বলেন? আহা, বাংলাদেশে জীবন দিতে পারলো, কিন্তু মাথা নত করলো না বাতিলের কাছে। রাসূল আবু জাহেলের কাছে মাথা নত করে নাই, খাব্বাব খোবায়েব মাথা নত করে নাই, ফিলিস্তিনের মুসলমানেরা মাথা নত করে নাই। কোন মুসলমানেরা বাতিলের কাছে মাথা নত করতে পারে না। মাথা একমাত্র আল্লাহর কাছে নত হবে, আর কারো কাছে মাথা নত হবে না। কথা ঠিক না ঠিক ভাই বলেন?
মাথা নত হবে একমাত্র আল্লাহর কাছে। মুসলমানেরা যখন নামাজে দাঁড়ায়, ভাই, একজন যখন ভুল করে, ভুল করার পরে মানুষের কাছে যায়, মাপ চায়, মাপ দাও। মাপ যখন দেয় না, সাহেবরা হাত ধরে, হাত ধরার পরও মাপ হয় না, পা ধরে। পা ধরার পরে আর অসুবিধা নেই, মাপ দে তাড়াতাড়ি। মুসলমানেরা দাঁড়ায়, আল্লাহু আকবার, রুকুতে যায়, তারপর সিজদায় যখন চলে